আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনাদের জন্য এনজিও একটা দারুণ সুখবর নিলাম। Development Institute for Social and Human Affairs Disha এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন এর বিস্তারিত আলোচনা করি, কীভাবে আবেদন করবেন। দিশা এনজিওতে কম্পিউটার লিড ট্রেনার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি উল্লেখ করা নাই, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগ প্রকাশিত হয়েছে। স্যালারি উল্লেখিত নাই। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, সংশ্লিষ্ট ট্রেডে ট্রেডে চার বছর মেয়াদী ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট ট্রেড এনএসডিওতে ট্রেনিং প্রাপ্ত। এডিশনাল রিকোয়ারমেন্ট, বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, তবে অভিজ্ঞ প্রার্থীদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। অধিকতর যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। প্রার্থীকে অবশ্যই অধূমপায়ী, চটপটে, সদালাপী এবং মানুষের সাথে যোগাযোগ পারদর্শী ও মোটিভেশন দক্ষতা সম্পন্ন হতে হবে। Responsibility and contacts Development Institute for Social and Human Affairs Disha N G O bureau সমাজসেবা অধিদপ্তর ও এম আর এ সনদপ্রাপ্ত অরাজনৈতিক এবং অলাভজনক একটি জাতীয় প্রতিষ্ঠান, এম আর এর সনদপ্রাপ্ত। দিশা দুই হাজার পাঁচ সাল থেকে পিছিয়ে পড়া দরিদ্র অবহেলিত জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়ন, দারিদ্র্য দূরীকরণের লক্ষ্যে দক্ষতার সাথে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। তারই ধারাবাহিকতায় বর্তমান দিশা শরিয়া ভিত্তিক মাইক্রোফিন্যান্স কার্যক্রম এবং জাতীয় দক্ষতা উন্নয়ন কর্মসূচি কর্তৃক নিবন্ধিত, এনডিএসএ কর্তৃক নিবন্ধন কম্পিউটার ট্রেনিং সেন্টারের পরিচালনার জন্য যোগ্য, সৎ, চরিত্রবান ও কঠোর পরিশ্রমী আগ্রহী প্রার্থীর নিকট থেকে লিখিত পদের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। Skill and experience, computer skill O computer and other benefit. বেতন আলোচনা সাপেক্ষে সকল পদের জন্য শিক্ষানবিশকাল হবে ছয় মাস। শিক্ষানবিশ শেষে কর্মীর কর্মমূল্যায়নের পারফরমেন্সের সন্তোষজনক সাপেক্ষে নিয়মিত বেতন কাঠামো সহ স্থায়ী কর্মী হিসাবে পিএফ সার্ভিস সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরে দুটি উৎসব ভাতা সহ অন্যান্য সুবিধা প্রাপ্য পাবেন। Work place, work at office, full time স্থায়ী চাকরি। চাকরিটি শুধুমাত্র শরীয়তপুর জেলার চাকরি করতে আগ্রহী প্রার্থীদের জন্য প্রযোজ্য। আবেদনকারীকে পূর্ণ জীবন বৃত্তান্ত ও সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদের সত্যায়িত কপি, মোবাইল নাম্বার উল্লেখ করব। আগামী পনেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রধান নির্বাহী কর্মকর্তা, Development Institute for Social and Human Affairs Disha, গোসাইরহাট বাজার, উপজেলা গোসাইরহাট, জেলা শরীয়তপুর। প্রধান শাখা অথবা মুলাদী শাখায়, মুলাদী থানার পশ্চিম পাশে, মুলাদী, বরিশাল। সরাসরি অথবা কুরিয়ারের মাধ্যমে জমা দিতে হবে। ঠিকানা Development Institute for Social and Human Affairs, Disha, Gosairhat বাজার, কাঠপট্টি ডাকঘর, গোসাইরহাট উপজেলা, গোসাইরহাট, জেলা শরীয়তপুর। এখানে একটি মোবাইল নাম্বার দেওয়া আছে, ফেসবুক আইডি দেওয়া আছে। আপনার এই ঠিকানায় আপনারা ইমেল নাম্বার দেওয়া আছে। বিশেষ বিকাশ দিশার নিয়োগ প্রক্রিয়ার বিকাশ, নগদ, রকেট ও অন্য কোনো মাধ্যমে প্রার্থীর সাথে কোনোরূপ আর্থিক লেনদেন না করার জন্য বলা হলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।